يا سيدي ارحمنا.
যে আমি যখন ছোট ছিলাম তখন আমার বাবা মার খুব ইচ্ছা ছিল যে আমি একজন হাফেজ হব। ওই সময়টার সময় এত সুন্দর তিলাওয়াত এবং এত সুন্দর আয়োজন বা এত ভালো মাদ্রাসা ছিল না। হাফেজ হয়েছি, বাট তেলাওয়াতের যে একটা সৌন্দর্য বা এটা সাধারণ মানুষের মধ্যে এটা মানে প্রচার প্রসার ঘটানো কিভাবে ঘটাবে, তেলাওয়াতটা সুন্দর হলেই তো মানুষের অন্তরে হৃদয় কাটবে। ওই আয়োজন ছিল না, সেজন্য সাধারণ হাফেজ হয়েছি। বাংলাভিশন বা এসব কোরআনের যেসব প্রতিযোগিতা হয় এসবের মাধ্যমে আমাদের কোরআনের যে মোজেজা এবং কোরআনের যে সৌন্দর্য এটা আমাদের সাধারণ মানুষের মধ্যে এটা মানে প্রকাশ পাচ্ছে এবং সাধারণ মানুষ এর প্রতি অনেক আসক্ত হচ্ছে কোরআনের প্রতি। আগে টেলিভিশন বা মোবাইল সোশ্যাল মিডিয়া ছিল না, তবে অনেক আগে এরকম শুনতো quran tilawat অনেক সুন্দর তেলাওয়াত করে বিদেশে মক্কার ইমামরা তেলাওয়াত করে। তো সেখান থেকে আমার বাবা মা মানে চাইছিল যে আমার ছেলেটাও একদিন ভালো হাফেজ হবে বা সুন্দর করে তিলাওয়াত করবে, এটাই ইচ্ছা ছিল। বর্তমান যুগটা হচ্ছে প্রতিযোগিতার যুগ। তো এখানে একজন ছাত্রকে কিভাবে তাকে মিডিয়ায় মিডিয়ায় তার ফেসটা মানে প্রচার করা, সেক্ষেত্রে আমরা এই মাঠে কাজ করছি। মানে আমরা এই যুগটা পাই নাই, তো আমাদের ছাত্ররা যেন কি বলে এই মিডিয়ার যুগে তার তেলাওয়াতটা আন্তর্জাতিক পর্যায়ে এবং দেশীয় পর্যায়ে যেসব প্রতিযোগিতা আছে সেসব প্রতিযোগিতার গণ্ডি পেরিয়ে এবং আন্তর্জাতিক মহলে যেন এই মানে আমার ছাত্রটা উঠতে পারে, সে বিষয়ে আমরা সবসময় নিরলসভাবে কাজ করে যাচ্ছি। এবং আমাদের এই কাজ করা বা আমাদের এই কাজটা কিভাবে প্রকাশ পায়, এটা হচ্ছে আমাদের বাংলাভিশন বা আমাদের যে প্রতিযোগিতা হয় সেই আমাদের বাংলাভিশন টিভি চ্যানেলের মাধ্যমে রমজানে যে রিয়েলিটি শো হয়, তো সেটার মাধ্যমে আমাদের কষ্টটা তখন সেখানেই মানে প্রচার হয়। এটা দেখতে খুব ভালো লাগে এবং মানে জনগণের মাধ্যমে সাধারণ মানুষের মাধ্যমে আমাদের কষ্টটা ছড়িয়ে যাচ্ছে, আমাদের কষ্টের মেহনতগুলো তারা দেখতে পাচ্ছে।
يا سيدي.